প্রিন্সেস ডায়ানা 36 বছরের জীবনে যিনি এতটাই আলোচিত হয়েছেন যার রেকর্ড আজও কেউ ভাঙতে পারে। তাকে বলা হতো most photogenic lady of 19th century. মুকুট চাপিয়ে যার কৃতিত্ব আর মানবতা পুরো পৃথিবীর কাছে পরিচিত করেছিল এক অন্য প্রিন্সেস হিসেবে। 1997 সালের 6 সেপ্টেম্বর থেকে যেখানে খুব একাকী বসবাস এক রাজকন্যার নাম ডায়ানা। পুরো পৃথিবীটা তাকে চেনে প্রিন্সেস ডায়ানা হিসেবে। 1961 সালের জুলাইয়ের 1 তারিখে পার্ক হাউসে জন্ম এই প্রিন্সেসের, অর্থাৎ ব্রিটিশ রাজ পরিবারের জন্ম লেডি ডায়ানা ফ্রান্সিস প্রিন্সেসের। তবে রাজ পরিবারের জন্ম হলেও অতি সাধারণভাবে জীবন শুরু ডায়ানার। বাবা জন স্পেন্সার, যিনি অষ্টম আর্ক স্পেন্সার, আর মা ফ্রান্সিস সেন্ট কায়োট। একটু ভাবুন, যাকে চেনে পুরো বিশ্ব, তার শৈশব কেটেছে আয়া নাজিল প্রশিক্ষক স্কুল সরকারি আর পার্টি হোস্টেস হিসেবে। এর কারণও আছে। ছোট্ট ডায়নার যখন 7 বছর বয়স তখন বিচ্ছেদ হয় তার বাবা মায়ের, যে কারণে খুবই অসুখী অস্থির শৈশব ছিল ডায়নার। পড়ালেখায় অতটা ভালো ছিলেন না, এমনকি ও লেভেলেও অকৃতকার্য হন তিনি। 1981 সালে নার্সারি সহকারী শিক্ষক হিসেবে কাজ করাকালীন দ্বিতীয় এলিজাবেথের বড় ছেলের সাথে জড়িয়ে যান ডায়ানা। যুবরাজ চার্লস প্রিন্স অফ ওয়েলসের সাথে 1981 সালে তার এই রূপকথার বিয়ে দেখেছিল বিশ্বের 750 মিলিয়ন মানুষ। আপনি কি জানেন 1981 সালে চার্লস ডায়ানার বিয়েতে ব্রিটিশ ক্রাউন কয়েন হয়েছে। বিয়ের তার নাম হয়ে যায় ডায়ানা ফ্রান্সিস মাউন্ট ব্যাটেন উইডসো, মানে সাহেবের উপাধি যুক্ত হয়। ব্রিটিশ মানুষদের উত্তরাধিকারীদের তালিকায় যথাক্রমে দ্বিতীয় ও তৃতীয় স্থান আছে তার দুই ছেলে Prince William Carey Duke of Cambridge এবং Prince Henry. Style icon, fashion সচেতনতা, মুগ্ধকর সৌন্দর্য নিয়ে এখনও শীর্ষে আছে এই প্রিন্সেস। বলা হয়ে থাকে ডায়না কোনো জামার দিকে তাকালে বিক্রয়যোগ্য হয়ে উঠত, আর ওই সময় সেরা ফ্যাশন আইকন ছিলেন তিনি। এছাড়া এইডস রোগ নিয়ে সচেতনতা সৃষ্টি, দানশীলতা এবং ভূমি মাইনের বিরুদ্ধে সক্রিয় আন্দোলন গড়ে তোলেন। এই প্রিন্সেসকে আন্তর্জাতিক অঙ্গনে মানবীয় রানী হিসেবে পরিচিত এবং বিখ্যাত করেছে। ডায়নার শুরুটা শিশু ও বয়স্কদের নিয়ে কেন্দ্রভূত ছিল। পরবর্তীতে এইডস রোগ ও রোগী নিয়ে সামাজিক দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে গিয়ে দাঁড়ান তিনি। ভিশন হিসেবে পরিচিত এই নারী নিজেকে তার কাজ এবং বন্ধুত্ব দিয়ে ধরেছিল। 1980 এবং 1990 সালের সবচেয়ে ফটোজেনিক বলা হয় এই নারীকে। তাকে বলা হতো লিডার অফ the fashion. তবে দাতব্য কার্যক্রম ঢাকা পড়ে বিভিন্ন কেলেঙ্কারির কারণে, বিশেষ করে বিয়ে সংক্রান্ত বিষয়। চার্লসের সাথে সুখে ছিল ডায়না। ভাঙনটা এর পরেই মৃত্যুর আগের বছর 1996 সালে। এই সময় তাকে সম্বোধন করা hotel of royal highness the princess of Wales হিসেবে। বিচ্ছেদের পরে ডায়না সম্বোধিত হন কেবল ডায়না প্রিন্সেস অফ ওয়েলস হিসেবে। 1997 সালের 31শে অগাস্ট ফ্রান্সে এক মর্মান্তিক গাড়ি দুর্ঘটনায় খুব বাজেভাবে আহত হন ডায়না। পিটিসেল পেন্ট্রি হসপিটালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। 36 বছর বয়সে পুরো বিশ্বের কাছে এক রহস্যময় অসমাপ্ত গল্প রেখেই এই প্রিন্সেস পাড়ি জমান না ফেরার দেশে।